তো বন্ধুরা, আমি স্তব মালাকার আপনাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ভিডিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। Thank you, thank you friends, Joy Hind. তো দেখতে থাকুন আমার ভিডিও আর এনজয় করতে থাকুন। Thank you.
দেখতে থাকুন আমার ভিডিও, আপনাদের সঙ্গে দেখা হবে। তো বন্ধুরা, ফার্স্ট অর্ডার ড্রপ করে দিলাম এখানে। তো বন্ধুরা চলুন, ফার্স্ট অর্ডার এখানে ড্রপ করে দিয়েছি। এখন আমাকে যেতে হবে সেকেন্ড অর্ডারের জন্যে। চলুন যাই, সেকেন্ড অর্ডার গিয়ে পিক আপ করি। তো এসে গেছি সেকেন্ড অর্ডার পিক আপ লোকেশানে। হ্যাঁ হ্যালো, আচ্ছা কোন জায়গাটা বলুন তো? হ্যাঁ আমি ওই লোকেশানে চলে এসেছি, কিন্তু কোনটা ঠিক বুঝতে পারছি না। ঠিক আছে ঠিক আছে, রাধাকৃষ্ণ মন্দির এই হ্যাঁ না? হ্যালো, হ্যাঁ রাধাকৃষ্ণ মন্দিরের সামনে দাঁড়িয়ে আছি। ক্যা? ও আমাকে ওই সাইডটা দেখাচ্ছিল। কোথায় যাবেন? বেহালা? আচ্ছা আচ্ছা, এটা লাগিয়ে নিলে ভালো হতো, নাহলে খুলে পড়ে যাবে। হেলমেটটা স্ট্র্যাপটা লাগিয়ে নিলে ভালো হতো।
হ্যাঁ চলুন।
আরে ম্যাপটা গন্ডগোল করছে, একটু বলে দেবেন তো কোনখান দিয়ে যাবো?
ডক্টর দেখেগা। বেহালা হয়ে যাবেন তো?
হ্যাঁ হ্যাঁ। তো বন্ধুরা সেকেন্ড অর্ডার পিক আপ করে নিয়েছি, এখন যেতে হবে বেহালাতে। এই অর্ডারটাতে পাবো নাইনটি ওয়ান মতন, কিন্তু আপনাদেরকে এটা উবের থেকে ঢুকেছে অর্ডারটা। তো চলুন যাই, আপনাদের সঙ্গে দেখা হবে একদম বেহালাতে গিয়ে। তো বন্ধুরা এসে গেছি ড্রপ লোকেশনের কাছাকাছি। সামনে গিয়ে ডান দিকে ঘুরে আমাকে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে।
তো বন্ধুরা চলে এসেছি জেমস লং সরণিতে, সামনেই আবার বাঁ দিকে ঘুরে গিয়ে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। তো চলুন যাই, প্যাসেঞ্জারকে ড্রপ করে দিই, তারপরে বলছি আপনাদেরকে এই অর্ডারটাতে কত পেলাম। তো এই অর্ডারটা উবের থেকে সেকেন্ড অর্ডার। তো দেখা যাক আজকে উবেরে কটা অর্ডার করতে পারি আর জমা আর র্যাপিডোতে কটা অর্ডার করি। তো আজকে মোটামুটি উবেরে ভালোই অর্ডার আছে অন্য দিনের থেকে।
এবার লেফটে যেতে হবে সামনে স্টপ যেখানে লেখা আছে ওখান থেকে ঘুরিয়ে।
আচ্ছা আচ্ছা, আগে থেকে না? আচ্ছা আচ্ছা, এখানে থেকে বাঁ দিকে।
হ্যাঁ,
তো বন্ধুরা এসে গেছি শিলপাড়া, এখানেই কোথাও আমাকে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। তো চলুন যাই গিয়ে, আগে মনে হচ্ছে ড্রপ লোকেশান এখানেই কোথাও হবে।
একটা টোটো খুঁজে।
তো এসে গেছি বেহালা নতুন পল্লী।
বাস বাস, আর একটু এগিয়ে যান। বাস।
ঠিক আছে, এইখানটা একটা ফাঁকা জায়গা দেখে দাঁড় করাই, ফাঁকা জায়গা দেখে দাঁড় করাই।
হুম।
হুম, নাইনটি এইট, ঠিক আছে। তো বন্ধুরা এই অর্ডারটাতে পেলাম নাইনটি এইট। তো বন্ধুরা এখন এখানেই রাখছি, আবার কোথায় একটা অর্ডার ঢুকেছে, কিন্তু এই অর্ডারটাতে তো এই অর্ডারটাতে নাইনটি এইট, এটা সেকেন্ড অর্ডার তো হলো আমার। বন্ধুরা এখন এখানেই রাখছি, আবার একটা অর্ডার ঢুকলে তখন আপনাদের সঙ্গে দেখা হবে, কথা হবে। তো চলুন চলুন একটা অর্ডার ঢুকেছে, অর্ডারটাকে গিয়ে পিক আপ করতে হবে। চলুন যাই গিয়ে অর্ডারটাকে পিক আপ করি। পিক আপ লোকেশানে গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখন এখানেই রাখছি। Thank you, thank you friends. এটা হচ্ছে তিন নম্বর অর্ডার, এটাতে দিয়েছে সিক্সটি নাইন। তো বন্ধুরা এসে গেছি লোকেশানের কাছাকাছি, সামনে থেকে গিয়ে আমাকে প্যাসেঞ্জারকে ড্রপ পিক আপ করতে হবে। এসে গেছি লোকেশানের কাছাকাছি, এখান থেকেই আমাকে তিন নম্বর অর্ডার, সরি দু নম্বর, তিন নম্বর অর্ডার হবে এটা থেকে দেখাচ্ছে আমাকে তিন নম্বর অর্ডার পিক আপ করতে হবে। তো চলুন তিন নম্বর অর্ডার কোথায় আছে, এখানে থাকে, ফোন করি আগে। তো ওই তো স্টোন চিপের সামনে দাঁড়িয়ে রয়েছি, স্টোন চিপ পড়ে রয়েছে এখানটা। হ্যাঁ সামনে লোকেশন তো দিয়েছে এক জায়গায়। হ্যাঁ হ্যালো, আমার এখানে তো সাদা প্রাচীরের এখানে দুদিকে রাস্তা চলে গেছে, কোন দিকে যাবো এবার? হেরিটেজ হেরিটেজ বিল্ডিং রয়েছে, কোথায় ডাকছে কি জানে। আপনি ওইখানে স্টোন চিপ পড়ে রয়েছে, ওইখানে লোকেশন দেখাচ্ছিল
এখানে আপনাকে দেখাচ্ছে এখনো দু মিনিট, ও তখন দেখ এক মিনিট,
আমাকে, ওইখানে লোকেশন দেখাচ্ছে, ওখানে ওখানেই শেষ হয়ে গেছে। তো আমি ওখানেই দাঁড়িয়ে থাকবো না, আমি তো জানি না কোথায় যেতে হবে,
কিন্তু এখানে তো আপনাকে দেখাচ্ছে অন্য। আমার এখানে
কি জানে ভুলভাল দেখাচ্ছে লোকেশন সকাল থেকে।
এই দেখুন, এই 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 এখনো এই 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 যে আসছেন, এই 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 দেখুন,
ও ভুলভাল লোকেশন দেখাচ্ছে সকাল থেকে, ওরকম করছে। আপনারও দোষ না, আমারও দোষ না।
nine two one seven
Nine two one seven.
seven
হ্যাঁ চলো, কোথায় যাবেন?
national library.
এদিক দিয়ে বেরোবো তো, ঘুরিয়ে নিয়ে।
হ্যাঁ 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 হ্যাঁ, আমি ভাবলাম আপনি এই গলিতে ঢুকেছেন।
আরে না, আমাকে ওইখানে স্টোন চিপ পড়ে রয়েছে, আপনাকে দেখাচ্ছি, চলুন ওই গলিতে। আপনি বললেন সাদা প্রাচীরটা আছে ওইখানে, বুঝলাম যে আমি ওদিকে এদিকে আসছিলাম, আস্তে আস্তে ওখানে দেখলাম ওখানে লোকেশন শেষ হয়ে গেছে, তো ওইখানেই দাঁড়িয়েছিলাম। তো বন্ধুরা চলুন তিন নম্বর অর্ডার, এখান থেকে ডান দিকে না?
না না, সোজা
ও সোজা। আমার এইখানে ওই গলি যে ওই স্টোন চিপ, ওইখানটা দাঁড়িয়েছিলাম। তো বন্ধুরা তিন নম্বর অর্ডার পিক আপ করে নিয়েছি বেহালা থেকে। তো এখন আমাকে যেতে হবে ন্যাশনাল লাইব্রেরিতে। তো চলুন যাই ন্যাশনাল লাইব্রেরিতে, গিয়ে আবার আপনাদের সঙ্গে দেখা হবে। তো এখন এখানেই রাখছি। এখন আমি রয়েছি ডায়মন্ড ডায়মন্ড হারবার রোডে। তো বন্ধুরা এসে গেছি ন্যাশনাল লাইব্রেরিতে, এখানেই আমাকে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। তো চলুন যাই।
বাঁদিকে।
সোজা। তো এখানে ন্যাশনাল লাইব্রেরির মধ্যে ঢুকে পড়েছি। ক্যালকাটা ন্যাশনাল লাইব্রেরি ফেমাস জায়গা, কলকাতাতে একটাই আছে ন্যাশনাল লাইব্রেরি, আর ওটা হচ্ছে সেই আলিপুরে চিড়িয়াখানার অপোজিটে কলকাতা ন্যাশনাল লাইব্রেরি। এখানে আমাকে প্যাসেঞ্জারকে ড্রপ করে দেওয়া সোজা। আচ্ছা, এবার ডান দিকে, ডান দিকে,
ডান দিকে, হুম ডান
আচ্ছা
সোজা।
এদিকে,
হ্যাঁ, ওই গাড়িটার সামনে।
আচ্ছা শ্যামাপ্রসাদ মুখার্জি ভাষা ভবন। তো বন্ধুরা এখানে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। চলুন প্যাসেঞ্জারকে ড্রপ করে দিয়ে এখান থেকে বেরিয়ে যাব। এদিক দিয়ে বেরোনো যাবে না ওদিক দিয়ে বেরোতে হবে?
এই যেমন যেমন রাস্তা যাবে ওরকম চলে যান, ওই গেটেই বেরিয়ে একই এদিক দিয়ে সোজা চলে যাবেন, সামনে চিড়িয়াখানা গেট,
এদিক দিয়ে বেরোনো যাবে না? আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে এদিকেই চলে যাই।
একদম সোজা।
হুম, এই সোজা না ওই যেটা দিয়ে ঘুরে আসলো?
হুম, না না, ওই যে গাড়িটা যাচ্ছে একদম সোজা।
আচ্ছা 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 ঠিক আছে, thank you. কত দিলেন দাদা?
সেভেন্টি থ্রি বললাম।
আচ্ছা, তো বন্ধুরা সেভেন্টি থ্রি হয়েছিল, সেভেন্টি থ্রি এই অর্ডারটাতে পেলাম। তো চলুন যাই এখান থেকে বেরিয়ে বেরিয়ে গিয়ে তারপর আবার আপনাদের সঙ্গে দেখা হবে। এখন রয়েছি ন্যাশনাল লাইব্রেরির মধ্যে, এদিক দিয়ে আমাকে বেরোতে হবে। খুব সুন্দর জায়গাটা, বাহ, বিরাট একটা বট গাছ আছে এর মধ্যে। চলুন বন্ধুরা এখান থেকে বেরিয়ে যাই, তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে। এখন এখানেই রাখছি।
তো চলুন বন্ধুরা যাই, এদিকে একটু দাঁড়াতে হবে, বেশি কলেজ, এখানে একটু দাঁড়া দাঁড়িয়ে জল টল খেয়ে নিই, তারপরে আবার আগে যাব। তো এখন এখানেই রাখছি। তো বন্ধুরা চলুন, একটা অর্ডার ঢুকেছে, কল করে। হ্যালো হ্যালো, হ্যাঁ আমি লোকেশনে দাঁড়িয়ে আছি,
হ্যাঁ দাঁড়ান, আমি বেরোতে গেছি, দাঁড়ান।
জি লরি ওইখানটা রয়েছে, কোথায় গেল কে জানে। এখন এখানেই রাখছি। এখান থেকে আমাকে কাস্টমারকে পিক আপ করে নিয়ে যেতে হবে।
টু থ্রি ফোর ফাইভ দাদা,
Two three four four five, হ্যাঁ ঠিক আছে,
two three four five three. বসবো?
হ্যাঁ বসুন, যাবো। তো বন্ধুরা প্যাসেঞ্জারকে পিক আপ করে নিয়েছি, প্যাসেঞ্জারকে নিয়ে যেতে হবে পার্ক স্ট্রিটে। তো বন্ধুরা আচ্ছা, তো বন্ধুরা এসে গেছি লোকেশানে, এখানে আমাকে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে।
ওপারে ওপারে নামিয়ে দিন দাদা, তোমার দাঁড়া আছে হবে। লোকেশন ওইদিকে দাদা,
তো এটা চার নম্বর অর্ডার, প্যাসেঞ্জারকে এখানে ড্রপ করে দিই, তারপর আপনাদের সঙ্গে আবার দেখা হবে, কথা হবে।
পেমেন্ট করা আছে
ফোন করা আছে। তো বন্ধুরা এটা অনলাইন অর্ডার ছিল, সাতাশ টাকা ক্যাশ আউট। বন্ধুরা এখন এখানে রাখছি। তো আবার কোথায় অর্ডার ঢুকবে, এটা চার নম্বর অর্ডার রয়েছে। তো চলুন আগে যাই।
এই অর্ডারটাতে পঞ্চাশ টাকা দেওয়ার কথা ছিল, এটা তো অনলাইন অর্ডার হয়েছে। তো আমার ওয়ালেটে দেখতে পাচ্ছি সাতাশ টাকা জমা হয়েছে। তো এখন এখানেই রাখছি। তো বন্ধুরা চলুন এবার নেক্সট অর্ডার কোথায় ঢোকে সেখানে যাওয়া যাক। পার্ক স্ট্রিটে নামিয়ে দিলাম। পাঁচ নম্বর অর্ডার, সরি চার নম্বর অর্ডার। এখন আমাকে যেতে হবে পাঁচ নম্বর অর্ডার কোথায় ঢোকে সেটার জন্য আমার আর্নিং হয়েছে দুশো সত্তর টাকা মতন। তো পাঁচটা অর্ডারে আজকে উবেরই শুধু অর্ডার ঢুকছে, তো র্যাপিডোতে এখনও পর্যন্ত কোনো অর্ডার ঢোকেনি। চলুন একটা অর্ডার ঢুকেছে, যাবে আগে থেকে পার্ক স্ট্রিট থেকে হিন্দুস্তান পার্কে যাবে। তো সামনেই রয়েছে দাঁড়িয়ে হয়তো। এটা হচ্ছে কত নম্বর অর্ডার, এই পাঁচ পাঁচ নম্বর অর্ডার হবে হয়তো। সামনে ওই যে দাঁড়িয়ে আছে। কোথায় যাবে?
কি বল, হিন্দুস্তান পার্ক যাবো।
আচ্ছা আচ্ছা, কত বললে? Four nine,
Four three nine four two.
ও থ্রি নাইন ফোর টু না। তো বন্ধুরা প্যাসেঞ্জারকে পেয়ে এসেছি, প্যাসেঞ্জারকে নিয়ে যেতে হবে হিন্দুস্তান পার্কে পার্ক স্ট্রিট থেকে।
হ্যাঁ
হ্যাঁ বস, কথা বলছি, ক্যামেরাতে কথা বলছি।
আচ্ছা আচ্ছা, ক্যামেরাতে, হ্যাঁ আমি তাই ভাবছি।
হ্যাঁ
আমাকে বলুন।
তো বন্ধুরা চলুন যাই, যেতে হবে হিন্দুস্তান পার্কে। এই অর্ডারটাতে কত পেয়েছি কি পেয়েছি সেটা আপনাদেরকে হিন্দুস্তান পার্কে গিয়েই বলবো। আমি এখন রয়েছি র্যাসেল স্ট্রিট পার্ক স্ট্রিটের মোড়ে। তো চলুন আপনাদের সঙ্গে আবার দেখা হবে সোজা গিয়ে হিন্দুস্তান পার্কে। তো এখন এখানেই রাখছি।
প্যাসেঞ্জারকে ড্রপ লোকেশনের কাছাকাছি চলে এসেছি। আর ওদিকে বাঁদিকে আমার ক্রিকেট খেলা চলছে, সব বাচ্চারা প্র্যাকটিস করছে ক্রিকেট। সামনেই আমাকে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। তো চলুন প্যাসেঞ্জারকে ড্রপ করে দিই, তারপরে আপনাদেরকে দেখাচ্ছি অর্ডারটাতে কত পেলাম। কোথায় নামবে বলো তো? এখানে?
হ্যাঁ,
এখানেই নামবে তো নাকি?
এখানে দেখাচ্ছে লোকেশনটা, আমি আসলে লোকেশনটা চিনি না। একটা ক্যাফেতে লোকেশন দিয়েছে।
এইখানেই দেখাচ্ছে তো। কি ক্যাফে
হ্যাঁ, ওই তো প্যাটিসার বাই ফ্রান্সিসকো
জানি, তোমার লোকেশন তো এখানেই দেখাচ্ছে। চলো দেখি ওই আগে একটা
ক্যাফেটারই লোকেশন দিয়েছে। হ্যাঁ হ্যাঁ, এটাই এটাই, এই তো সামনে।
ওই সামনে না?
হ্যাঁ,
ও ভাই একটু আগে যাও না, না সামনে না, ওই যে
হুম।
এই যে ক্যাফে। তো বন্ধুরা এসে গেছি লোকেশনে, এখানে প্যাসেঞ্জারকে ড্রপ করে দিতে হবে। সিক্সটি ফাইভ না, thank you. তো বন্ধুরা এই অর্ডারটাতে পেলাম সিক্সটি ফাইভ। তো এখন আবার কোথায় অর্ডার ঢুকবে, তো এখন এখানেই রাখছি। তো চলুন বন্ধুরা যাই নেক্সট অর্ডার কোথা থেকে ঢুকবে। তো দেখি ভবানীপুর থেকে কোনো অর্ডার ফর্ডার ঢোকে কিনা। পুরো রাস্তায় তো জ্যাম হয়ে বসে আছে। তো এখন এখানেই রাখছি, আপনাদের সঙ্গে আবার দেখা হবে নেক্সট পিক আপ লোকেশনে। তো বন্ধুরা চলুন বন্ধুরা যাই, একটা অর্ডার ঢুকেছে, ওই অর্ডারটা ক্যান্সেল হয়ে গেল। এখন দাঁড়াই দেখি আবার কোথায় অর্ডার ঢোকে, তারপরে যাওয়া যাবে। তো বন্ধুরা এসে গেছি পিক আপ লোকেশনের কাছাকাছি। তো আমি এসেছি কসবাতে। কসবা থেকে একটা অর্ডার পিক আপ করে নিয়ে যেতে হবে সোনাপট্টিতে। তো এই অর্ডারটাতে পেয়েছি ছিয়াত্তর টাকা। আগের অর্ডারটা ক্যান্সেল হয়ে গেছিলো, তো পরপর দুটো অর্ডার ক্যান্সেল হয়ে গেল র্যাপিডোতে। এই অর্ডারটাতে কী হবে কে জানে। চলুন এইখান থেকে দেখাচ্ছি পিক আপ লোকেশান। হ্যালো, হ্যাঁ দাদা, আমি লোকেশানে চলে এসেছি। ব্লু কালারের একটা বিল্ডিং আছে না, ওইটার গেটের সামনে দাঁড়িয়ে আছি। ব্লু কালারের যে বিল্ডিংটা আছে ওর গেটের সামনে দাঁড়িয়ে আছি। ভিতরে কোন জায়গাটা? এখানেই দাঁড়াচ্ছি, তাহলে চলে আস। তো বন্ধুরা অর্ডারটাকে এখানে ড্রপ করে দিয়েছি। অর্ডারটাতে পেলাম একশো টাকা। চলুন বন্ধুরা যাই, নেক্সট অর্ডার কোথায় ঢুকবে তো সেখানেই এখন যাব। তো আমি এখন রয়েছি পুলক স্ট্রিটে। তো পুলক স্ট্রিট থেকে এখন আমি যাব। তিনটে বেজে গেছে, একটা অর্ডার যদি বাড়ির দিকে পাই তো নিয়ে চলে যাব। তো এই অর্ডারটাতে পেলাম একশো টাকা, দশ কিলোমিটার র্যাপিডোতে ঢুকেছিল। তো বন্ধুরা আজকের আর্নিং হয়েছে চারশো চল্লিশ টাকা। তো চলুন যাই।
তো এখন রয়েছি সেন্ট্রাল এভিনিউতে। তো আজকে অর্ডার ভালো ছিল না, সেই জন্যে আজকে এই অবস্থা হয়েছে। সব দিন সমান যায় না। কালকে হয়তো ভালো আর্নিং ছিল, কিন্তু কালকে আমি বেরোতে পারিনি। কালকে শুক্রবার দিন ছিল, শুক্রবার দিন ভালোই অর্ডার থাকে।